সাঁকো পার হইছি, এইখান দিয়ে হচ্ছে যে আসলাম সবাই মিল্লা। বিশাল এক খাল এইখান দিয়া, এখান দিয়ে নৌকা রাখছে একটা, এই যে এখান থেকে ওই যে ধান টান দেখা যায় তো, ওই ধানগুলো হচ্ছে এখান দিয়েই নেয়। আর এই পাশে হচ্ছে তোমার চর টর আছে, সরিষা ক্ষেত টেত এগুলা। এই হচ্ছে জমি এখানের পঁচিশ করা একশো শতাংশ। আমাদের ওই দিকের হচ্ছে যে আর কি চার শতাংশ করে, কিন্তু এখানে করা হচ্ছে তোমার তিন শতাংশ করে, তিন শতাংশ করে তোমার হচ্ছে যে পঁচিশ করা একশো শতাংশ। এই হচ্ছে এখানকার অবস্থা। খালটা হইতেছে এখান দিয়ে আর কি। আর পরে ওই যে খেজুর গাছ দেখাইতেছে এই পর্যন্ত আর কি, এই খেজুর গাছ এই পর্যন্ত জমিটা হচ্ছে। এই যে লোকটা দেখা যাইতেছে মনে হয় এখান থেকে শুরু।